ভুট্টার সেরা জাতগুলোর মধ্যে অন্যতম একটি জাত হচ্ছে পেওনার P3355। প্রতিকূল আবহাওয়ায় গাছ দাঁড়িয়ে থাকতে পারে, বড় সম আকৃতির মোচা হয়, দানা উজ্জ্বল রঙের হয়। বীজ বপনের সময় অক্টোবর থেকে ডিসেম্বর, 33% ফলন 40 থেকে 50 মণ, 1 কেজি বীজের দাম 750 টাকা। এরপর যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে NK 7804, রবি মৌসুমে চাষ উপযোগী, চকচকে উজ্জ্বল কমলা রঙের দানা হয়ে থাকে, বিঘাপতি ফলন 40 থেকে 50 মণ, ঝড় বাতাস সহনশীল, 1 কেজি বীজ 700 টাকা। এটা হচ্ছে ডিকাল্ব 9217, রবি মৌসুমে চাষ উপযোগী, শক্তিশালী গাছ, ঝড়ের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকতে পারে, আকর্ষণীয় কমলা রঙের হয়, লম্বা সম আকৃতির মোচা হয়, এক বিঘায় ফলন 40 থেকে 50 মণ, 1 কেজি বীজের দাম 700 টাকা। এটা হচ্ছে ডালিয়া 4455 ভুট্টা, উজ্জ্বল কমলা রঙের দানা হয়, বড় সম আকৃতির মোচা হয়, বীজ বপনের সময় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, অর্থাৎ রবি মৌসুমে চাষ উপযোগী, 1 কেজি বীজের দাম 950 টাকা, বিঘা প্রতি ফলন 40 থেকে 50 মণ। এটা হচ্ছে মিরাক্কেল ভুট্টা, রবি খরিফ উভয় মৌসুমে চাষ করা যায়, দানা গাঢ় কমলা রঙের, গাছ মাঝারি শক্তিশালী, তাই সহজে হেলে পড়ে না, রোগবালাই সহনশীল, বিঘা প্রতি ফলন 40 থেকে 50 মণ, 1 কেজি বীজের দাম 650 টাকা। এটা হচ্ছে PSC 759 ভুট্টা, খরিফ ওয়ানে চাষ উপযোগী, আকর্ষণীয় কমলা রঙের সম আকৃতির দানা হয়, মাঝারি মজবুত গাছ হয়, তাই ঝড়ে হেলে পড়ে না, 1 কেজি বীজ 700 টাকা। এগুলো ছাড়াও আরও কিছু ভালো জাত হচ্ছে কাবেরী 54, যুবরাজ, প্রেসিডেন্ট, এসিআই ডন, লাকি 7। আপনারা যদি রবি মৌসুমে ভুট্টা আবাদ করতে চান তাহলে বীজ বপন করবেন অক্টোবর ডিসেম্বর মাসে, তাহলে ফসল উত্তোলন করতে পারবেন মার্চ এপ্রিল মাসে। খরিফ একে ভুট্টা আবাদ করতে চাইলে বীজ বপন করবেন ফেব্রুয়ারি মার্চ মাসে, তাহলে ফসল উত্তোলন করতে পারবেন জুন মাসে। খরিফ দুইতে বীজ বপন করবেন জুলাই আগস্ট মাসে, তাহলে ফসল উত্তোলন করতে পারবেন অক্টোবর নভেম্বর মাসে। ভুট্টা চাষের যে কোনো তথ্য পরামর্শের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।